বাবা মাকে হারাই ফেলছে। অনেকক্ষণ ঘোরার পর, আঙ্কেল, বাবা, তুমি
Aporuptv.
দেখেন, এই যে এই বাচ্চাটা, আঙ্কেল, বাবা দেখি, এই বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ ঘুরতেছি, বাচ্চাটা তার বাবা মাকে হারাই ফেলছে। অনেকক্ষণ ঘোরার পর, আঙ্কেল, বাবা, তুমি আমার কাছে আসো। দেখি বাবা, দেখি। তুমি ওনাকে চিনো? চিনো? কে তোমার কি? তোমার কি হয় বাবা? তোমার কি হয় বাবা? যাক, আমরা অনেক কষ্ট করে ওনাকে পাইছি, ওর বাবা মার কাছে বুঝাই দিছি। আচ্ছা, এক মিনিট, এই আক্তার ভাই, আচ্ছা, বাচ্চাটা হারাইছে কিভাবে?
বাচ্চাটা ওই হালিশহর মাঠে তানজিমুল উম্মাহ গার্লস শাখার প্রোগ্রাম ছিল, তো বাচ্চার মায়ের সাথে আসছে। তো ওখানে আসার পর মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, বমি আসছে। এরই মাঝে বাচ্চা মায়ের হাত থেকে ছুটে যায়, ছুটে গিয়ে বাইরে চলে আসছে। তারপর আমরা খুঁজতে থাকি, এরপরে আসি।
কোথা থেকে ছুটছে? ছুটছে কোথা থেকে?
হালিশহর মাঠের বিপরীতে ওই জায়গাটা আমার নাম মুখস্থ নেই। হ্যাঁ, পরে আমরা দৌড়াতে দৌড়াতে আসি, আসি দেখি যে আপনাদের কাছে আছে, আপনাদের হেফাজতে আছে।
আসলে আমরা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের কাছে আনছে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
যদি এটা অন্য কোনো হাতে চলে যেত, যদি বা ধরুন আমরা প্রশাসন ছাড়া যদি অন্য কারো হাতে চলে যেত, তাহলে এর অবস্থাটা কি হতো বলেন?
আমাদের আর দুঃখের সীমা থাকতো না।
তাহলে তো আর দুঃখের সীমা থাকতো না। যাক, এখন আপনি
আল্লাহ তাকে নেক হায়াত দান করছে, আপনাদের উসিলা আমরা পাইছি, আমরা আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া।
আপনি কি এখন খুশি?
আলহামদুলিল্লাহ।
যাক, যাক, আমাদের জন্য দোয়া রাখবেন, হ্যাঁ? Thank you. রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aporuptv online.